আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনারা জিপি সিমে 35 জিবি কীভাবে হিট করবেন। সো তার আগে যারা কোনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই এখানে জয়েন হয়ে নেবেন। এখানে আপনারা কীভাবে জয়েন হবেন আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো এটা অনেকে বোঝেন না। তো আপনারা টেলিগ্রাম চ্যানেল খুঁজবেন হচ্ছে এখান থেকে মোর অপশানে ক্লিক করবেন। তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব বাটন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেওয়ার পর পুনরায় আবার বেল বাটনে ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিবেন। অল সিলেক্ট করে দিলে আপনি প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার উপরে চলে আসবে। সো আপনারা সাবস্ক্রাইব করার পর এখানে আপনি মোর অপশন দেখতে পাচ্ছেন, আপনি মোর অপশানে ক্লিক করে দিবেন। মোর অপশানে ক্লিক করে দেওয়ার পর নিচে আরেকটা মোর অপশন দেখতে পাবেন, দেখেন মোর, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে নিচে একটু টানবেন, টানার পর এখানে আমাদের কয়েকটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের সকল আপডেট গ্রুপ, যেটা আমি দেখাইছিলাম। তারপর এখানে আরও অন্যান্য গ্রুপ আছে, আপনারা চাইলে এগুলোর মধ্যে অ্যাড হয়ে থাকতে পারেন। সো আপনারা জিপি সিমে 35 জিবি কীভাবে হিট করবেন তার জন্য আপনারা অবশ্যই চলে যাবেন আপনাদের মাই জিপি অ্যাপসে। মাই জিপি অ্যাপসে প্রবেশ করার পর অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমি মাই জিপি অ্যাপসে প্রবেশ করে গেলাম। করার পর এখান থেকে আপনি কি করবেন, দেখেন রিচার্জ একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, রিচার্জ নাও, রিচার্জ নাও এখানে যে ক্লিক করবেন আপনি। রিচার্জ নাও এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, দেখেন। আর যারা এখন আমাদের offer sell resale group add হন অবশ্যই অ্যাড হয়ে নেবেন। অফার সেল রিসেল গ্রুপ add হলে আপনি প্রত্যেকটা অফার একদম পাইকারি রেটে নিতে পারবেন। তো দেখেন এখানে আমার নাম্বার বসানোর গড় চলে আসছে। এখানে অটোমেটিকলি আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনি আপনার নাম্বারটা এখান থেকে ডিলিট করে দিবেন। তো নাম্বারটা ডিলিট করে দেওয়ার পর দেখেন আমি অন্য একটা নাম্বার দিলাম। দেখেন আমার নাম্বারটা ডিলিট করে আমি অন্য একটা নাম্বার দিলাম। নাম্বার দেওয়ার পর এখান থেকে আপনি দেখেন এখান থেকে আপনি 200 অ্যামাউন্ট কেটে দিবেন। এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করলে 200 অ্যামাউন্ট কেটে দিবেন। অ্যামাউন্ট কেটে দেওয়ার পর 549 অ্যামাউন্ট দিবেন। 549 অ্যামাউন্ট দেওয়ার পর আপনি নিচে দেখতে পাবেন, দেখেন নিচে 35 জিবি 549 টাকা, 30 টাকা কমিশন। তো এই অফারটা কিন্তু আপনি চাইলে হিট করতে পারবেন। নিচে আরও একটা অফার দেখেন, 400 মিনিট 15 জিবি 598 টাকা 60 টাকা কমিশন, এটাও চাইলে আপনারা হিট করতে পারেন। সো আপনি যে অফারটা হিট করবেন সে অফারের উপর ক্লিক করে দিবেন। আমি যেহেতু আপনাদেরকে 35 জিবি দেখাচ্ছি, আমি 35 জিবির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করে দিবেন। নিচে দেখেন কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, নেওয়ার পর এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তার আগে অবশ্যই কাস্টমার কাছে জিজ্ঞাসা করবেন কাস্টমারের সিমে লোন আছে কি না। যদি লোন থাকে সেক্ষেত্রে রিচার্জ দেওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা অবশ্যই কাস্টমার থেকে জিজ্ঞেস করবেন, যদি কাস্টমার মিথ্যা বলে তাহলে এখানে ধরা খাবে। দেখেন আমি যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে কিন্তু 44 টাকা লোন আছে। দেখেন এখানে এই লাল লেখা, এটা কিন্তু 44 টাকা এই নাম্বার লোন আছে, সে কারণে এখানে কত টাকা লোন আছে এটা দেখা যাচ্ছে এখানে। তো আপনি যে নাম্বারটা দেন না কেন লোন থাকলে কিন্তু এখানে দেখা যাবে, লোন থাকলে কিন্তু এখানে অবশ্যই দেখা যাবে। তার আগে আপনারা কাস্টমার থেকে শিওর হয়ে নেবেন, যদি কাস্টমার মিথ্যা বলে থাকে সেক্ষেত্রে এখানে ধরা খাবে। সো এখানে আপনারা দেওয়ার পর আপনি সরাসরি বিকাশ থেকে রিচার্জ করে দিবেন। এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর পিন যাবে, আপনারা বাকিগুলো জানেন। এরকমভাবে কিন্তু আপনি 35 জিবি প্যাকেজটা হিট করতে পারবেন। অবশ্যই যারা এখনও আমাদের অফার সেল এসএল গ্রুপে অ্যাড হয়নি অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন। যারা আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ নক করবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনার তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। এখানে প্রত্যেক প্রকার আপডেট, সরি, এখানে প্রত্যেক প্রকারের অফার কিন্তু পেয়ে যাবেন। Robi, Airtel, GP, Banglalink, percentage, balance সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। রাত দিন 24 ঘন্টা কিন্তু আপনি এখানে সার্ভিস পাবেন। সো সবাই ভালো থাকবেন। আর যারা এখনও নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।